রাজ্যে আবারও চর্চায় উঠে এলো বুথ লেভেল অফিসারদের ডিউটি নিয়ে বিতর্ক। এবারে বিষয়টি গড়ালো কলকাতা হাইকোর্ট পর্যন্ত। রাজ্যের শিক্ষকদের উপর জোরপূর্বক বুথ লেভেল অফিসার অর্থাৎ BLO DUTY চাপিয়ে দেওয়ার অভিযোগে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করেছেন 50 জন শিক্ষক। এই মামলার শুনানি হতে পারে আগামী সোমবার। ইতিমধ্যেই আদালত মামলা দায়ের করার অনুমতিও দিয়েছে, যা শিক্ষকদের মধ্যে এক স্বস্তির আবহ তৈরি করেছে। BLO ডিউটির জন্য শিক্ষকদের ছুটির দিনেও কাজ করতে হচ্ছে। স্কুলের নির্ধারিত সময় পেরিয়ে অতিরিক্ত সময় কাজ করতে হচ্ছে তাদের। ফলে ছাত্রছাত্রীদের পঠন পাঠন বাধাপ্রাপ্ত হচ্ছে। স্কুলের দৈনন্দিন কাজের পাশাপাশি এই সময় সাপেক্ষ কাজ শিক্ষকদের উপর শারীরিক এবং মানসিক চাপ বাড়াচ্ছে। অনেকেই অভিযোগ করছেন এই ডিউটির জন্য যথাযথ পারিশ্রমিকও পাচ্ছেন না তারা। নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী ভোটার তালিকা সংশোধন এবং নতুন ভোটার যুক্ত করার কাজের জন্য বুথ লেভেল অফিসার নিয়োগ করা হয়। তবে শিক্ষকদের অভিযোগ, রাজ্যের অনেক জেলাতেই নিয়ম ভেঙে মূলত প্রাথমিক শিক্ষকদের এবং পাশাপাশি মাধ্যমিক শিক্ষকদেরও এই দায়িত্বে নিযুক্ত করা হচ্ছে। এতে পাঠদানের ক্ষতি হচ্ছে এবং তাদের উপর অতিরিক্ত মানসিক চাপও তৈরি হচ্ছে। 2022 সালের নির্বাচন কমিশনের নির্দেশিকা অনুযায়ী প্রয়োজনে স্বল্প সংখ্যক শিক্ষককে বুথ লেভেল অফিসার হিসাবে নিযুক্ত করা যায়, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে 100 জন BLO র মধ্যে প্রায় 80-90 জনই প্রাথমিক শিক্ষক। কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে এই মামলার শুনানির আবেদন করা হয়। আদালত জরুরি ভিত্তিতে মামলা গ্রহণ করেছে এবং আগামী সোমবার শুনানির দিন নির্ধারিত হয়েছে। আইনজীবীদের মতে, যারা মামলাকারী তারা আপাতত BLO DUTY করতে অস্বীকার করতেই পারেন এবং আদালতের রায় পর্যন্ত অপেক্ষা করতে পারেন। যারা এখনও মামলায় অংশগ্রহণ করেননি তারাও can application file করে এই মামলায় যুক্ত হতে পারবেন। এই রায়ের মাধ্যমে সমস্যার স্থায়ী সমাধানের আশায় রয়েছেন রাজ্যের প্রাথমিক শিক্ষকেরা। তাঁদের আশা, এবার তারা ছাত্রছাত্রীদের শিক্ষাদানে পুরোপুরি মনোযোগ দিতে পারবেন প্রশাসনিক দায়িত্বের চাপ ছাড়াই। ভিডিওটি প্রত্যেকে দেখার জন্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন।